হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তা দেখো, শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ফুল সেরকম কিছুই ছিল না। বাবাকে এই টক দই দিয়ে স্নান করিয়ে দিয়েছি। তো অজস্র পরিমাণে বাইরে বৃষ্টি, তো সাদা জিরে সোমবার দিয়ে, বিনস গাজর দিয়ে, সরু চাল দিয়ে, দেখো তেজপাতা দিয়ে সুন্দর করে ঘি দিয়ে একটা সিদ্ধ ভাত করে নিয়েছিলাম। এই যে দেখো খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। তো সন্ধ্যাবেলায় চা খাইনি, সবাই কর্ন আর টক দই নিয়েছিলাম, আর বাবান দই আর বিস্কুট। যেহেতু সকালে আমি দই খাইনি, তোমরা দেখতেই পেরেছো দইটা পড়েছিল। তো বাবান দেখো একটা আঁকা এঁকেছে, খুব সুন্দর আঁকাটা এঁকেছে। তো ওটা লজ্জা পাচ্ছিল দেখাতে, আমি বললাম দেখাও, বাজে করতে করতেই একদিন ভালো হবে, সবাই প্রথমেই ভালো করে না, তো বাজে হতে হতেই একদিন তোমার দেখবে ভালো হবে। তো বাজেটাও যেমন দেখাবে তেমনি ভালোটাও অবশ্যই দেখাবে, সব কিছু মিলেমিশেই। তো দেখো সন্ধ্যাবেলায় চপ নিয়ে এসেছিলো আমাদের উনি, তো বাবানের আর আমার আমার জন্য। তো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষই, আমাদের পাড়ার দোকানে নিরামিষের চপ। তো এটা কিন্তু আমিষ নয়, একদম নিরামিষ, সব কিছু নিরামিষই। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা রুটি করেছিল, আর রাত্রিরে আলুর তরকারি করেছিল, আর ওই একদিকে ওই ওইটা কিন্তু একটু আমসত্ত্ব আমাদের বাড়িতে পাতা, আর ওইদিকে হচ্ছিল শশা। তো সকালবেলা চিটকে সোনাকে খাবার দিয়ে দিলাম। দেখো এদিকে উচ্ছে সিদ্ধ নিয়েছি, এদিকে স্যালাড করে নিয়েছি। তো বাবানকে টক দই বিস্কুট দিয়ে দিয়েছিলাম, আর আমি ছাতু নিয়েছিলাম। তো সকাল বাবান অনেক দিন ধরে বায়না করছিল ভেজ ডাল খাবে মা, আমার হাতে ভেজ ডাল খেতে চেয়েছে অনেক দিন ধরে। তো বিনস গাজর আনা হচ্ছে, কিন্তু এদিক ওদিক করে অন্য খাবারে খাওয়া হচ্ছে। তো বাবানকে আমি অনেক দিন ধরে এই ডালটা করে দিতে পারছিলাম না। তো আজকে ভাবলাম না, বাচ্চা মানুষ অনেক দিন ধরে জেদ করছে, আজকে বাড়িতেও আছে, তো আজকে ওকে ওই ভেজ ডালটা বানিয়ে দিই। তো ভেজ ডালটা করতে প্রথমে আমি দেখো ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর এই উচ্ছে আলু সিদ্ধটা কিন্তু অবশ্যই আমার জন্য বানিয়েছি। অনেক দিন ধরে মিষ্টি খাওয়া হচ্ছে, আমার তেতোটা খাওয়া হচ্ছে না এই কারণে। তো দেখো এদিকে বিনস গাজরটা ভাজা করে নিয়েছি, বিনস গাজর দিয়েছি, আলুও দিয়েছি। তো সবজি যা যা থাকবে তাই দেবে, আমার কাছে এই দুটো দুটো সবজিই ছিল। তো ফুলকপি থাকলেও ভালো হয়। এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, আদা, তারপরে গোটা গরম মশলা সব কিছু আমি সোমবারে অ্যাড করেছি। তো নুনও দিয়ে দেবে পরিমাণ মতো। তো এইদিকে দেখো আমি মেখে ফেলেছি অলরেডি। এখানে কিন্তু আমি তেল ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি আর নুন ব্যবহার করেছি উচ্ছে আলু সিদ্ধতে মাখাতে। তো এদিকে ভালো করে মিক্সড করে ভাজা করে নিয়েছি, একদম সামান্য পরিমাণে তেল দিয়েছি। এদিকে দেখো টমেটো দিয়ে ডালটা কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো বাবান এখানে টমেটোটা অ্যাড করতে বলেছিল, না হলে কিন্তু আমি টমেটো দেওয়াটা খুব একটা পছন্দ করি না। তো নামানোর সময় ঘি, গরম মশলা, চিনি অবশ্যই পরিমাণে দেবে। তো এইদিকে দেখো স্যালাডটাও আমার ছেলেই খেতে চেয়েছে, গাজর থাকবে তাতে, আমার একদমই ভালো লাগে না গাজর।
তো বাবান খেতে চেয়েছে এদিকে, এইটা কিন্তু আমার জন্য বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি হলো? ভিডিওটা যদি ভালো থেকে থাকে, ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন এখানেই টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।